উত্তর জেলা হয়ে উঠেছে নেশা কারবারিদের মুক্তাঞ্চল। রাজ্য পুলিশ যতই সক্রিয় ভূমিকা গ্রহণ করুক না কেন, নেশা কারবারিদের দৌরাত্ম্য অব্যাহত রয়েছে এই জেলায়। বুধবার আসাম রাইফেলস এবং ধর্মনগর থানা যৌথ অভিযানে নামে এবং গোপন সূত্রের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরে হোসেন আলীর বাড়িতে অভিযান চালায়। এই অভিযানে তার বাড়ি থেকে বাইশ দশমিক পাঁচ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য লক্ষাধিক টাকা। কিন্তু পুলিশ ও আসাম রাইফেলসের অভিযানের আঁচ পেয়ে বাড়ির মালিক অর্থাৎ হোসেন আলী বাড়ি থেকে পালিয়ে যায়। তাকে ধরা সম্ভব হয়নি পুলিশের পক্ষে।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে ওয়েস্ট চন্দ্রপুরে একটা বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস আছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের অ্যান্টি ড্রাগস টিম আছে একটা, সেটাকে নিয়ে আমাদের ধর্মনগর থানার পুলিশ সবাই মিলে আমরা ওয়েস্ট চন্দ্রপুরে হাসান আলীর বাড়িতে আমরা রেড করি। আমাদের সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং আসাম রাইফেলসও ছিল। তো ওই বাড়িতে রেড করার পরে আমরা ওই বাড়ি থেকে দুইটা প্লাস্টিকের কেসের মধ্যে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করেছি। সাক্ষীগণের সামনে এগুলি ওজন করে দেখা গেল যে প্রায় twenty two point five gram heroin ওই প্যাকেটে আছে আর কি।
উদ্ধারকৃত হেরোইন ধর্মনগর থানায় আনা হয়েছে। তদন্তের ভার গ্রহণ করেছে ধর্মনগর থানার পুলিশ। কোথায় রয়েছে হাসান আলী, তার তদন্ত চালালো এবার police. Bureau report, news prime Tripura.